নির্গত কালো ধোঁয়ায় নষ্ট হচ্ছে চারপাশের পরিবেশ। বিষখালী নদীর তীর ঘেঁষা অপরূপ সৌন্দর্যে ঘেরা বরগুনা জেলার বেতাগী উপজেলা শহরের পাশেই গড়ে উঠেছে এই ইট তৈরির ভাটা, যেখানে রয়েছে চারপাশে বৃক্ষের সমাহার, যা দেখে মানুষের মন জুড়িয়ে যাবে। সেই পরিবেশকে ধ্বংস করছে এই ইটের ভাটা, যার ধোঁয়ায় চারপাশের থেকে হাঁটাচলা দুষ্কর হয়ে পড়েছে। কোনোভাবেই কোনো যেন মানছে না তারা। সরকারের কর ফাঁকি দেয়া থেকে শুরু করে পরিবেশের ছাড়পত্র নিচ্ছেন না। শুধুমাত্র জেলা প্রশাসনের এলআর ফান্ড ম্যানেজ করেই চলছে এইসব ইটের ভাটা, যা পরিবেশ অধিদপ্তর বন্ধ করার ঘোষণা দিয়েছে, কিন্তু নামে মাত্র ঘোষণা দেয়া হলেও এ জেলায় চলছে যেমন তেমন করে। দেখছেন চারপাশের পরিবেশ সবুজের সমাহার, যা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। সেই পরিবেশকে ধ্বংস করার একমাত্র কারণই হচ্ছে এই ইটের ভাটা, যা আমাদের এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। নদীর চারপাশের চরের মাটি অবৈধ উপায়ে সংরক্ষণ করে সেই মাটি দিয়ে তৈরি করে ইট, যা একটা সময়ে আমাদের বন্যা রক্ষা ভেড়িবাঁধ হুমকির মুখে পড়বে। প্রশাসনের সঠিক নজরদারি নেই এইসব ইটভাটা মালিকদের উপরে। ইটভাটা মালিকরা অনেক প্রভাবশালী। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন ক্ষমতা খাটিয়ে ফসলি জমি এবং ভেড়িবাঁধের পাশের মাটি কেটে ইট তৈরি করতেন mayor A B M Golam Kabir. Betagi উপজেলা পৌর আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক বারবার নির্বাচিত পৌর mayor A B M Golam Kabir তার আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এই ইটভাটা চালিয়েছেন। তবে এখন তার শক্তি কোথায়, তার পাওয়ার কোথায়, সে নিয়ে প্রশ্ন জনমনে। সে কিভাবে চালাচ্ছে পৌর শহরের পাশেই গড়ে ওঠা এই ইটের ভাটা, যা পরিবেশ ধ্বংসকারীর একমাত্র ঔষধ এবং পরিবেশ ধ্বংসের শুধুমাত্র ধোঁয়াই ভাইরাস। এইসব ইটভাটা বন্ধের জন্য দাবি জানিয়েছেন ওই এলাকার সচেতন মহল।